তো বন্ধুরা, আজ আমি বলতে চাই যে জীবনটা এত সহজ নয়। আর জীবনে যদি এগিয়ে যেতে চান তাহলে আপনাদের একটাই জিনিস জানাতে চাই যে আপনারা প্লুটো উপগ্রহের মতো হন। কারণ একটা সময় প্লুটো কী ছিল? আমাদের সৌরজগতের নবম গ্রহ। আর 2006 সালে বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলেন প্লুটো আর গ্রহ নয়। কিন্তু তাতে কি প্লুটোর কিছু যায় আসে? না, কিছুই যায় আসে না। সে আগের মতোই নিজের কক্ষপথে সূর্যের চারিদিকে ঘুরে চলেছে, নির্বিকার, নির্ভীক। প্লুটো জানে নিজের পরিচয়। অন্যরা কী বলল তাতে তার পথ বদলে যাবে না। তাই প্লুটোর মতো যদি নিজেকে বানাতে পারেন তাহলে অবশ্যই আপনি সাফল্য পাবেন। আর নির্বিকার থাকুন, নিজের ছন্দে বাঁচুন। আজকের টপিক এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।